দাদ একজিমা দূর করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন, কিন্তু সম্পূর্ণভাবে এই দাদ একজিমাকে ভালো করতে পারেননি। আজকের আমি সহজভাবে বলবো দুটো ওষুধের কথা এবং এর সাথে একটি ক্রিম ব্যবহার করলে আপনি সম্পূর্ণরূপে এই দাদ একজিমা থেকে রক্ষা পেতে পারেন। শরীরের বিভিন্ন জায়গায় ফাঙ্গাস এর আক্রমণের ফলে এক ধরনের ইনফেকশন তৈরি হয়, যে ইনফেকশন প্রচণ্ড রকমের চুলকানির সৃষ্টি করে থাকে এবং ব্যথাও হয়ে থাকে। লাল দানাদার অথবা গোটা গোটা আকারে এই চুলকানিগুলো হয়ে থাকে, যেগুলো দাদ বা একজিমা এর নামে পরিচিত। সুতরাং এই দাদ একজিমা দূর করার জন্য আপনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন, কিন্তু হয়তো সম্পূর্ণভাবে ভালো হচ্ছে না। আজকের ভিডিওটি তাদের জন্যই। দাদ একজিমা যেহেতু একটি ফাঙ্গাল ইনফেকশন, তাই এই ফাঙ্গাল ইনফেকশনের জন্য আপনি একটি অ্যান্টি ফাঙ্গাল ওষুধ খেতে পারেন। এই অ্যান্টি ফাঙ্গাল ওষুধটি হচ্ছে ফ্লুকোনাজল। এই ফ্লুকোনাজল ওষুধটি বিভিন্ন নামে বিভিন্ন ওষুধ কোম্পানি সরবরাহ করে থাকে। সুতরাং আপনি বাজার থেকে ফ্লুকোনাজল এর গ্রুপ হিসেবে এই ক্যাপসুলটি কিনে নিতে পারেন। এই ক্যাপসুলটিকে খেতে হবে প্রতিদিন রাতের বেলা ঘুমানোর পূর্বে, অর্থাৎ এই ওষুধটিকে খেতে হবে দীর্ঘ এক মাস পর্যন্ত। হয়তো আপনি দীর্ঘ এক মাস পর্যন্ত ওষুধ সেবন না করার ফলে আপনার সমস্যাটি সম্পূর্ণরূপে ভালো হচ্ছে না। উপর থেকে ভালো দেখা যায়, কিন্তু ভিতরে ইনফেকশন থেকে যাওয়ার কারণে এই সমস্যাটি সম্পূর্ণভাবে ভালো হয় না। এবং এর সাথে আপনাকে খেতে হবে একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ, অর্থাৎ যে অ্যান্টিহিস্টামিনের ফলে চুলকানি থেকে আপনি মুক্তি পেতে পারেন। এর জন্য আপনি সাধারণভাবে ফেক্সোফেনাডিন গ্রুপের যে কোনো একটি ওষুধ প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে সেবন করতে পারেন। এটা আপনি মাত্র 15 দিন সেবন করলেই আপনার এই চুলকানিগুলো সম্পূর্ণভাবে কমে যাবে। এবং এর সাথে আপনি একটি অ্যান্টিফাঙ্গাল অয়েনমেন্ট ব্যবহার করতে পারেন আপনার চামড়ার ত্বকের এই অ্যালার্জি, চুলকানি অথবা দাঁত এর আক্রমণের স্থানের উপরে। অর্থাৎ এই অ্যান্টিফাঙ্গাল লোশনটি যদি আপনি ব্যবহার করেন তাহলে উপর থেকে আপনার ছত্রাকগুলো খুব দ্রুত ধ্বংস হওয়ার জন্য শরীরের অন্য কোথাও এই সংক্রমণটি ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকবে না। অর্থাৎ এটা এক ধরনের ছোঁয়াচে রোগ, একজনের শরীর থেকে খুব দ্রুত আরেকজনের শরীরে এটি প্রবেশ করতে পারে। তাই আপনি অ্যান্টিফাঙ্গাল ক্রিম হিসেবে ব্যবহার করতে পারেন ক্লোট্রিমাজল গ্রুপের যে কোনো একটি ক্রিম অথবা মলম। সুতরাং আপনি এই গ্রুপের একটি মলম আপনার দাঁত এর আক্রান্ত স্থানে ব্যবহার করলে খুব দ্রুত এই দাঁতের সমস্যাটি সমাধান হতে পারে। সুতরাং আজকের এই দাঁত থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়ার জন্য যে ওষুধ এবং মলম এর কথা আপনাদের সাথে শেয়ার করলাম, এটি যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার এই সমস্যাকে চিরদিনের জন্য সমাধান করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন এই প্রত্যাশায় আজকের এ পর্যন্ত।